হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রেডি হয়ে চলে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। প্রথমে যাব খালামণির বাসায়, ওখানে রাত থেকে তারপরের দিন সকালে ট্রেনে উঠবো। সকালে বলতে দুপুরে ট্রেনে টিকিট কাটা হয়েছে। এদিকে বাসা থেকে বের হতে না হতে নতুন বউ দেখলাম, বাহ খুব সুন্দর সেজেছে। বউয়ের সাথে বরটা মানায়নি। যাই হোক, এখানে ফারুক ফারুককে বলতেছিলাম তুমি আমাকে মিস করবা? তো বলতেছিল না, একটু মিস করবো না, এক মাসের জন্য ওকে রেখে চলে আসছি। তো একটু কষ্ট হচ্ছিল, মানে খারাপ লাগতেছিল, কি আর করার। ও তো আমার দিকে তাকায় কথাই বলতেছিল না। যখন অটো থেকে নামছে আমার দিকে একবারও তাকায়নি, ওর অনেক মন খারাপ হচ্ছিল। ও একা একা থাকবে জন্যে, একা একা থাকতে হবে এক মাসের জন্য। এখানে আমার বরের ভুঁড়ি দেখাচ্ছি, ভুঁড়ি দেখেন আপনারা। যাই হোক, ও ক্যামেরার সামনে আসতে চায় না, মুখ দেখাবে না, ও বারণ করতেছিল। আর এখানে মামনির বাসায় এসেই বড় মামা মার সাথে দেখা করতে আসছে। আসার সময় লিচু নিয়ে আসছে। আর এভাবে কেউ কখনো লিচু খাইছেন? এভাবে কেউ খায়? কোথাও খায়? আমরা খাই। যাই হোক, এমন বান্দরের মতো আমরা লিচু খাইছি যে মনে হচ্ছে কোনোদিন আমরা লিচুই দেখিনি চোখ দিয়ে। ফার্স্টে দেখতেছি। এটা আমার বড় মামা, আমার বড় মামার জন্য সবাই দোয়া করবেন। আমার বড় মামা হচ্ছে অনেক ভালো। আমার বড় মামা বিদেশ যাইতে চাচ্ছে, সবাই দোয়া করবেন যাতে আমার বড় মামা বিদেশ যাইতে পারে। আর আমরা এমন একটা দিনে বের হয়েছি যে রাস্তায় প্রচুর জ্যাম, গাড়ি পাচ্ছিলাম না, তাই এই নদী খাল বিল আগার পাগার পার হয়ে আমাদেরকে স্টেশনে যাইতে হচ্ছিল। নাহিদ আমাদের নদী টদি পার করে নিয়ে যাচ্ছিল, কি আর করার, সেদিন অনেক জ্যাম ছিল আর আমাদের তাড়াতাড়ি পৌঁছাতেও হবে। তো আমরা চলে আসছি অলরেডি, এই তো দেখতেই পাচ্ছেন স্টেশনে, আর ট্রেনও চলে আসছে। আমরা নাহিদের জন্য তখন ওয়েট করছিলাম, ওরা দুই ভাই পরের রিক্সায় আসছিল। আর এই তো আমরা প্রথমে ঢ বগি প্রথমে রেখেই পরে লাস্টের দিকে চলে গেছে, আবার ঘুরে প্রথমের দিকে আসতে হয়েছে। আর এখানে নাহিদের খুব তৃষ্ণা লাগছিল, পানি খেয়ে নিল। ফ্রিজের পানি আমরা নিয়ে আসছিলাম। তো এত পরিমাণ গরম ছিল যে পানি কিনে কিনে আমাদের পানি পাঁচশো টাকার চলে গেছে। যাই হোক, এখানে নাহিদ চলে যাবে চলে যাবে করতেছিল, আমি বলতেছিলাম ট্রেনটা ছাড়ুক তারপর যাস। তো ওয়েট করছিল, জানি না কেন গার্লফ্রেন্ডের জন্য মনে হয় ও তাড়াতাড়ি তাড়াহুড়ো করতেছিল। আর এই যে দেখেন ভালোবাসা, ভালোবাসার নাম কি বলবো, কি দেওয়া যায়, আপনারাই বলেন। এই ভিডিওটা দেখে কার কেমন লেগেছে? আমার তো অনেক ভালো লেগেছে। ভালোবাসা থাকলে খোলা আকাশের নিচেও ভালোবাসার মানুষের সাথে থাকা যায়, আর ভালোবাসা না থাকলে রাজপ্রাসাদেও থাকা যায় না। ভিডিওটা আমি করিনি, আমার ভাই করেছিল। ইমোশনাল হয়ে গেছিলাম পরে ভিডিওটা দেখে, তাই অ্যাড করে নিলাম। আর এদিকে আমরা ট্রেনে বসে গেছি, আর অলরেডি ছেড়েও দিয়েছিল। আর আমাদের ক্ষুধাও পেয়েছিল, হচ্ছে সকালে তেমন একটা খেয়ে আসছি আসি নাই, পানি অলরেডি অনেক টাকার খেয়ে ফেলছি আমরা, এত পরিমাণ গরম। তারপর অর্ধেক রাস্তা আসার পর দশ টাকার হচ্ছে যে ছোট ছোট সিঙ্গারা থাকে, সিঙ্গারাগুলো আমরা কিনে নিয়েছি খাওয়া। এদিকে আমার পা ফুলে তো এই অবস্থা, পা যন্ত্রণাও করতেছিল। কার কার এমন হয় জার্নি করলে পা ফুলে যায়, অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। আর এই তো আমরা সেতু পার হচ্ছিলাম, আমার ভাই পাশের সিটে। আর কখন যে ও নেমে গেছে, যমুনা সেতুর আগে একটু দাঁড় করাইছিল, তখন নেমে গেছে, আমরা দেখতেই পাইনি। জানলার কাছে যে আমাদেরকে উঁকি দিচ্ছে, আমার মা তো ভয় পেয়ে গেছে যে ও কখন নিচে গেল, আর ট্রেন ছেড়ে দিলে আমার ছেলে তো থেকে যাবে। তো ও বারবার আসতে বলতেছিল আম্মু, ও আসতে চাচ্ছিল না। ও বলতেছিল আমি বড় হয়েছি না, আমাকে এখন একা ছাড় ছাড়ো, আমি কি জার্নি করবো না, জার্নি করতে পারবো না। এই গল্পতে গল্পতে আমরা রাজশাহী পৌঁছে গেছি। এই তো আমরা চলে আসলাম রাজশাহী বাসায়, রাজশাহী বাসায় বলতে স্টেশনে চলে আসছি। তো আমরা রিক্সায় উঠে গেলাম, আমার ভাই উপরে বসছে, উপরে বসে তো আর নাজেহাল অবস্থা। যাই হোক, যদিও রাজশাহীর রাস্তা খারাপ না, অনেক ভালো, অনেক অনেক পরিমাণ ভালো, কোনো সমস্যা নাই। তারপরে এই তো আমাদের সেই চিরচেনা শহর, চিরচেনা ভালোবাসার জায়গা নগর ভবন। এখানে কত আড্ডা দিছি, দেখলেই মিস করি। আমার বান্ধবীদের, বন্ধুদের সবাইকে মিস করি অনেক। সব সব সময় আমরা এখানে আড্ডা দিছি, যখন সন্ধ্যা নামছে তখনই আড্ডা দিয়েছি। সেই আড্ডাগুলো আর হয় না, কারোর সাথে কারো দেখাই হয় না, কথাই হয় না, হাই হ্যালো ছাড়া মেসেঞ্জারে। তারপর বাসার সামনে চলে আসলাম, রিক্সা থেকে সব নামাচ্ছিল আমার ভাই। আমার ভাইটা বড়ই হয়ে গেছে, তাই না? আপনাদের কেমন লাগতেছে আমার ভাইকে? আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন অবশ্যই। ওই সব নামাচ্ছিল, আমাকে একটু কষ্ট করতে দেয়নি। আর আমার বোনের জন্য এখানে আমি লুকাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য ইয়ে করতেছিলাম, ওয়েট করতেছিলাম। তারপরে তো আমার দাদিও বের হয়ে যাবে এখনই, দাদি দাদি আসছে, এই তো আমার দাদি। তারপরে আব্বু চলে আসছে আমাদের আসার কথা শুনে। তারপরে আমার আব্বুকে আমের জুস বানাই খাওয়ালাম। ঢাকা থাকতে আম্মুকে খাওয়াইছিলাম, তো ভালোই লাগছিল। তারপরে আমের হচ্ছে জুস, কাঁচা আমের জুস বানাই খাওয়ালাম, এটা বোরহানির মতো হয়েছে আর কি। আর আমার আব্বুর শরীরের জন্য সবাই দোয়া করবেন।